ওকে নিয়ে আমি এই আদালতে গিয়ে শরীয়ত মোতাবেক, ইসলাম শরীয়ত মোতাবেক আমরা বিয়ে করে ফেলি।
আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান রিয়া, পিতা মোহাম্মদ শফিউল আলম, মাতা মুসাম্মদ নাসিমা আক্তার। আমার গ্রাম দক্ষিণ শাহমীরপুর, থানা কর্ণফুলী, ডাকঘর ফকিনিহাট। আমার সাথে দুই বছর আগে চট্টগ্রাম বোয়ালখালী থানার দশ নং আহল্লা মধ্যম করলডেঙ্গার নুরুল ইসলামের ছেলে শাহেদের সাথে দীর্ঘ দুই বছর ধরে ভালো পরিচিত হয় এবং ভালোবাসার সম্পর্ক হয়। আমরা এবং দুজন দুজনকে পরস্পর ভালোবাসি। আমি আমার পরিবারের মা বাবা এবং এক ছোট ভাইকে নিয়ে সুখে শান্তিতে ছিলাম, কিন্তু গত বছর আগস্ট মাসের সাত তারিখে আমার মা সদ্য ভূমিষ্ঠ আমার ভাইকে রেখে বিদায় নেন, আমাদের সবাইকে ছেড়ে মৃত্যুবরণ করেন। আমার মা মারা যাওয়ার চল্লিশ দিনের মধ্যে আমার বাবা নতুন করে আমার খালামণিকে বিয়ে করে এবং এরপর থেকে নেমে আসে আমাদের পরিবারে অশান্তি এবং গত এক বছর যাবৎ ধরে আমি নির্যাতন, শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হই। এক বছর যাবৎ মারধর ও নির্যাতন করলেও আমি মুখ বুজে সহ্য করি, কিন্তু গত দশ তারিখ আমাকে আমার বাবা অকারণে আমাকে মারধর করে এবং বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আমার বাবা আমাকে বিয়ে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলে আমি আমার ভালোবাসার মানুষ শাহেদকে সব কিছু জানাই এবং শাহেদকে ওকে বলি যে আমাদের দুজনের বিয়ের পরামর্শ দিই, কিন্তু শাহেদ দুই আমি শাহেদের সিদ্ধান্ত মানতে না পেরে মরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে আমি আমার বাসা থেকে বের হয়ে আসি। মরে যাওয়ার সিদ্ধান্ত আমি আমার ভালোবাসার মানুষ শাহেদকে জানালে সে এসে আমাকে চট্টগ্রাম আদালতে নিয়ে গিয়ে ইসলামিক শরীয়ত মতোভাবে বিয়ে বিবাহ সম্পূর্ণ করে। আমি নুসরাত আমার স্বামীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করছি। যদি আমার পরিবার অথবা আমার আত্মীয় স্বজন আমার স্বামী শাহেদকে শাহেদের ক্ষতি করতে চায় এবং যদি আইনি ব্যবস্থা নেই, তাহলে আমি আমার স্বামীর পক্ষ হয়ে আইনি জবাব দিতে রাজি আছি, প্রস্তুত আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহেদ, আমার পাশে নুসরাত জাহান রিয়া। ওর সাথে আমার বিগত দুই বছর সম্পর্ক ছিল। হঠাৎ করে ও আমাকে কল দিয়ে বলতেছে তুমি এসে আমাকে নিয়ে যাও। আমি বলতেছি কি সমস্যা, কি হয়েছে তোমার? ও আমাকে বলতেছে আমার ফ্যামিলির অত্যাচার, আমি থাকতে পারতেছি না, তুমি এসে আমাকে নিয়ে যাও। আমাকে যদি নিয়ে না যাও আমি আমার নিজের একটা কোনো ক্ষতি করে ফেলবো। আমি ওকে বলতেছি তুমি আমাকে দুই বছরের সময় দাও। ও আমাকে বলতেছে না সময় দিতে পারবো না, তুমি এসে আমাকে নিয়ে যাও। তো আমি কিছু না ভেবে ও আমাকে আমি নিয়ে আসতে গিয়েছিলাম। ওকে নিয়ে আসার পর হঠাৎ ও ওকে নিয়ে আমি এই আদালতে গিয়ে শরীয়ত মোতাবেক, ইসলাম শরীয়ত মোতাবেক আমরা বিয়ে করে ফেলি। হ্যাঁ, বিয়ে করার পর এটা আমি পরিস্থিতির শিকারে বাধ্য হয়ে করতে হয়েছিল। এটা আমাকে ক্ষমার দিক দিয়ে একটু দেখবেন।